আল্লামা মুনজিরি রহিমাহুল্লাহর লেখা সংকলিত একটি কিতাব, তাকে তাহকিক করেছেন আল্লামা আলবানী রহিমাহুল্লাহ। তিনি কিতাবের নামকরণ করেছেন সহি আত-তারগিব আত-তারহিব। তার 86 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দ্বীন জ্ঞান অর্জন করতে, শিখতে কোনো মসজিদে যায় অথবা কাউকে শিখাতে মসজিদে যায়, তাহলে হজ করলে যে নেকি হতো, আল্লাহ ওই নেকি তাকে দান করেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে হজের চেয়ে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। মিশকাতের 220 নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজি। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন এবং হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যায় ততক্ষণ তার আমলনামায় জিহাদ করার নেকি হতে থাকে। অত্র হাদিস দ্বারা বোঝা যায় জিহাদের চেয়ে জ্ঞানের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেশি প্রিয়। তাবারানির মোজামুল কাবির কোন সাফায় 639 নম্বর হাদিস, কোন সাফায় 641 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো দিনী মজলিসে যায়, এরপরে তিনটা কাজ করে। এক, বসে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। মনোযোগ মানে বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, কফি খায় না, পান খায় না, পানি খায় না। অমনোযোগিতা হয় এমন কোনো কাজ কোনো পুরুষ অথবা নারী করে না। তিন, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, বৈঠক শেষের দোয়া পাঠ করা না হয়, শেষ দোয়া পাঠ করা না হয়, ততক্ষণ পর্যন্ত তারা অবস্থান করে, তারা থাকে। তিনটা কাজ যারা করে, আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ জি আপনি বলেন, কি বলবো? ওদের বলে দেন, কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের অতীত জীবনের যত পাপ ছিল সবগুলোকে মাফ করে দিয়েছি।
আল্লাহ তাআলা যে কত দয়ালু এটা আমি আপনাকে বুঝাতে পারবো না। আপনি যদি কোনো নেতার কথা না শোনেন, আপনি যদি শাসকের কথা না শোনেন, আপনি যদি আমিরের কথা না শোনেন, তাহলে আপনাকে শাস্তি দেওয়া হবে। আপনি যদি সরকারের কথা না শোনেন, আপনাকে হাজতে আটক করা হবে, আপনাকে বন্দি করে দেওয়া হবে। কিন্তু আপনি আল্লাহর এত নাফরমানি করছেন, এত অমান্য তার কথা করছেন, এরপরেও আল্লাহ তাআলা আপনার উপরে তাৎক্ষণিকভাবে শাস্তি দিচ্ছেন না। তার মানে বোঝা যায় আল্লাহ যে দয়ালু, এটাই হলো তার একটা প্রমাণ। আপনি দেখেন রিয়াদুস সলিহিন জান্নাত অধ্যায় একটা হাদিস এসেছে, আল্লাহর দয়া কেমন। আল্লাহ তাআলা একটা লোককে জাহান্নাম থেকে বের করবেন, এ হলো জাহান্নাম থেকে বের হওয়ার শেষ ব্যক্তি, এরপরে কেউ জাহান্নাম থেকে বের হবে না, এই হলো শেষ। আল্লাহ তাআলা বলবেন, বান্দা জি, আমি তোমাকে মাফ করে দিয়েছি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, যাও তুমি জান্নাতে প্রবেশ করো। তখন ওই লোকটা আল্লাহকে বলবে, আল্লাহ জান্নাতে কি আমার জায়গা আছে? আমি যে জান্নাতে যাব, আমি যে জান্নাতে প্রবেশ করব, তো জান্নাতে কি আমার জায়গা আছে? কারণ সে মনে করেছে জান্নাত সবাই নিয়ে বুক করে ফেলেছে, আমার কোনো জায়গা নাই, এটা সে ধারণা করেছে। আল্লাহ তাআলা বললেন, বান্দা জি, তোমার দেশে কি রাজা বাদশা ছিল? জি আল্লাহ ছিল। আচ্ছা, তোমার রাজার রাজত্ব কত বড় ছিল? অনেক বড়। আচ্ছা যাও, ওই রাজার রাজত্ব যত বড়, আমি তোমাকে ততটুকুই জান্নাত দিব। তুমি কি খুশি হয়ে গেছো? আল্লাহ আমি খুশি হয়ে গেছি। শোনো, রাজার রাজত্ব দিব, তার ডাবল দিব, তাকে জোড়া করলে যা হয় তার ডাবল দিব, তাকে জোড়া করলে যা হয় তার ডাবল দিব, তাকে জোড়া করলে যা হয় তার ডাবল দিব। লোকটা বলে উঠল, আল্লাহ আর লাগবে না, আর লাগবে না, আমি খুশি হয়ে গেছি। সালাফরা বলছেন, লোকটা যদি আল্লাহকে না ঠেকাতো তাহলে আল্লাহ খালি বলতেই থাকতো। কত বড় জান্নাত নিতে পারো তুমি, তোমার জন্য জান্নাত রেডি করা আছে। এটা হলো সবচেয়ে শেষে যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢোকানো হবে।
যখন সে বলবে, আল্লাহ আমি খুশি হয়ে গেছি, আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা যাও, তোমাকে তো তা দিলাম, আরো 10 গুণ দিলাম। তোমাকে তো তা দিলাম, আরো কয় গুণ দিলাম? 10 গুণ দিলাম। লোকটা কাদো কাদো চেহারা নিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমি একজন পাপী মানুষ, জাহান্নাম থেকে বের হওয়ার শেষ ব্যক্তি, আমার যদি জান্নাত এমন হয় তাহলে আপনার যারা নেককার বান্দা, আপনার যারা পরহেজগার বান্দা, তাদের জান্নাত কেমন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, শোনো, আমি আমার নেককার বান্দাদের জন্য যেই জান্নাত প্রস্তুত করে রেখেছি, ওই জান্নাতের বৃক্ষ আমি আল্লাহ নিজের হাত দিয়ে দিয়ে লাগিয়েছি। ওই জান্নাতকে আমি নিজের মতো করে সাজিয়েছি, এরপরে সিলগালা করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, যাতে কোনো ফেরেশতা ঢুকতে না পারে, যাতে কোনো মালাক ঢুকতে না পারে, যাতে কোনো প্রাণী ঢুকতে না পারে। আমি ওই জান্নাত এত সুন্দর করে তৈরি করেছি, যা কোনো চোখ দেখে নাই, যা কোনো কান শোনে নাই, যা কোনো অন্তর পরিকল্পনা করে নাই। জিব্রাইল, জি যাও জান্নাত দেখে আসো। জিব্রাইল, জি যাও জাহান্নাম দেখে আসো। তার মানে জিব্রাইলও দেখেনি, জিব্রাইলের চোখ দেখেনি, জিব্রাইলের কান শোনেনি, জিব্রাইলের অন্তর পরিকল্পনা করতে পারেনি। জিব্রাইল জান্নাত দেখেছে, জিব্রাইল জান্নাত দেখেছে, কিন্তু এই স্পেশাল জান্নাত কোনো চোখ দেখেনি, কোনো অন্তর পরিকল্পনা করেনি, কোনো অন্তর পরিকল্পনা করতে পারেনি, কোনো কান শোনেনি, এমন জান্নাত আমি আমার নেককার বান্দাদের জন্য তৈরি করে রেখেছি। এ কথা বলতেই সাহাবীরা লাফ মেরে উঠলেন, আল্লাহর নবী, আল্লাহর নবী, মনে হয় জান্নাতটা আপনাদের জন্যই, তাই না? আমাদের জন্য মনে হয় নয়, আপনাদের জন্য মনে হয় এই জান্নাতের ব্যবস্থা আল্লাহ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমার অনেক উম্মাত আছে যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, এরপরে ওই অনুযায়ী জীবনযাপন করেছে, আমি নবীর উপর ঈমান এনেছে, আমি যা বলেছি, আমি যা আদেশ করেছি, আমি যা নিষেধ করেছি তা মেনে চলেছে, আমাকে দেখেনি, আল্লাহকে দেখেনি, তারপরেও হুকুম পালন করেছে, আল্লাহ তাআলা এদের জন্যেও ওই জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। তাহলে আল্লাহ কত দয়ালু। ওই আল্লাহ বলছেন যে আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলোকে ক্ষমা করে দিলাম।